রেললাইন দিয়ে পথ চলতে গিয়ে অহরহ ঘটে দুর্ঘটনা, বেশিরভাগ হয় মৃত্যু। এমনই অনেক ঘটনার সাক্ষী হয় রেলক্রসিংয়ের গেটম্যান আবুল হোসেন। ট্রেন আসলেই প্রথমে সিগন্যাল পেয়ে থাকেন এই ব্যক্তি। ট্রেন আসার আগে রেলক্রসিং নিরাপদ রাখতে জোর তৎপরতা চালিয়ে থাকেন। ট্রেন আসার আগেই গেটম্যান চারপাশের সড়কে গেট ফেলে দেন। তবে লোহার এসব গেট ফেললেও মানুষ এর নিচে দিয়ে যাওয়া আসা করে। কখনো ট্রেন আসার আগেই রিকশা চালকগুলো দ্রুত যাওয়ার চেষ্টা করে, এতে প্রতিনিয়ত ঘটে দুর্ঘটনা। ট্রেন ক্রসিং পার হওয়ার সময় পতাকা হাতে ট্রেনকে স্বাগত জানায় গেটম্যান আবুল হাসান।
আমি এখানে দীর্ঘ 1 বছর, আমার টোটাল 7 বছর চলতেছে রানিং। আমরা খবর পাই ইসি মাস্টারের মাধ্যমে। যখন উনি বলে যে গাড়ি আপে আছে, তখন আমরা আপে চাবি দিই, হ্যাঁ চাবি দিয়ে আমরা গাড়ি গেট ক্লিয়ার করি। আবার ডাউনে থাকলে ডাউন থেকে বলে যে আমরা গাড়ি ডাউনে আছে, তোমার ডাউনে চাবি দিই আমরা। আর আমাদের বেল বাজে, আমরা বেল দেখা বেরিয়ার নামাই। কষ্ট তো ভাই অবশ্যই আছে। এখানে তেজগাঁ স্টেশনে মানে এই লাইনে যে রাস্তার গাড়ির যে যানজট, হ্যাঁ কষ্ট তো অবশ্যই আছে, প্রচুর কষ্ট। আর সুযোগ সুবিধা বলতে কি, মানে আমরা শুধু শ্রেণীর কর্মচারী, হ্যাঁ আমাদের সুযোগ সুবিধা আমরা ন্যায্য যেটা আমরা এটা পাই না। যেমন আমাদের যে বিভিন্ন ভাতা, হ্যাঁ আমাদেরকে আমাদের নামে রেশন ভাতা দিয়ে রাখছে, কিন্তু আমরা কোনো রেশন পাই না। হ্যাঁ এরপরে বিভিন্ন আরও মনে করতে যাতায়াত ভাতা, আমাদেরকে 200 টাকা যাতায়াত ভাতা দেয়, টিফিন ভাতা 300 টাকা দেয়, হ্যাঁ মেডিকেল ভাতা 1500 টাকা দেয়। এই হলো আমাদের সুযোগ সুবিধা আমাদের নিম্ন শ্রেণীর। হ্যাঁ রুমটা ভাঙবে, এটা রুমটা ভাঙবে তো, হ্যাঁ এটা লাইনটা হইতেছে, রুমটা ভাঙবে, এই কারণে রুমটার এই অবস্থা। হ্যাঁ নতুন করা হবে। কষ্ট তো ভাই অবশ্যই আছে, কষ্ট আমাদের জীবনটাই তো কষ্টের জীবন। এখন তো ঘটে নাই, কিন্তু এখানে আসলে রিক্সাওয়ালা যারা আছে এরা তো কথা শুনে না, তো এটা অনেক সময় নিজেরা বেরিয়ে নামে দৌড়ায় যেতে হয়, হ্যাঁ নিজেরা সতর্ক থাকতে হয়, খুব অ্যালার্ট থাকতে হয়। অ্যালার্ট না থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আমরা অ্যালার্ট থাকি। হ্যাঁ নিচে দিয়ে চলে যায়, এটা তো আর আমরা আটকে রাখতে পারি না। হ্যাঁ আটকে রাখতে ঝগড়া বিবাদ হয়, বিভিন্ন অনেক ইয়া হয়, ঝামেলা করে। এখানে মনে করেন বিভিন্ন লোকজন থাকে, এরা ঝামেলা করে, তো যারা চলে যায় চলে যায়, আমরা নিষেধ করি, এরপরে তারা যায়। হ্যাঁ দুর্ঘটনা তো অবশ্যই করতে পারে, হ্যাঁ যখন, কিন্তু আমাদের কথা তারা শুনে না। হ্যাঁ পতাকা লাগানোটা হলো যখন আমার গাড়িটা আসতেছে আগত ট্রেনটাকে আমি পতাকা দিয়ে আমি মানে আমার লাইনটা ক্লিয়ার আছে, আমি তাকে জানাইছি যে আপনি আসতে পারেন।
সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজার রেলওয়ে ক্রসিংয়ে দেখা যায়, ট্রেন আসার পূর্ব মুহূর্তে গেটম্যান রাস্তা বন্ধ করলেও মানুষ চলাচল করছে। দুর্ঘটনার ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত মানুষ চলছে। কাউকে কিছু বললেই উল্টো ঝাড়ি দেয় গেটম্যানকে। রেললাইনে ১৪৪ দ্বারা জারি করা থাকা সত্ত্বেও মানুষ চলাচল করছে কিভাবে, এ নিয়ে গেটম্যান লিটন বলেন, কেউই মানছে না আইন। সবাই আইনে তোয়াক্কা না করেই রাস্তা পারাপার হচ্ছে। কিছু বললেই মানুষ উল্টো কথা বলে। তাই নিজের দায়িত্ব পালন করতে গিয়ে নিজেও দুর্ঘটনার শিকার হতে হয়।
আমাদের ডিউটি হলো 8 ঘন্টা। আমি 2008-এ ঢুকছি, আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে। আপনার রেল লাইনেও আসলে এটা হলো 144 দ্বারা জারি করা, এটা আমাদের মানুষে আমাদের আসলে সচেতন নাই, সচেতন নাই কারণে আজকে রেল লাইনের উপর দিয়ে মানুষ চলাফেরা করে, মোবাইলে কথা বলে, হেডফোনে ব্যবহার করে, এবং আমাদের ব্যারিয়ার ফালানোর সাথে থাকা সত্ত্বেও মানুষ ব্যারিয়ারের নিচ দিয়ে ঢুকে, গাড়ি অবৈধভাবে মানুষ অসচেতনভাবে ঢুকে যায়, কারণ তখন এই যে দুর্ঘটনা মানুষ মারা যায়, অনেকবার অনেকে দুর্ঘটনা ঘটে। কারণ আমাদের সচেতন হতে হবে, সচেতন না হলে আমাদের আসলে দুর্ঘটনা থেকে আমাদের রক্ষা করার উপায় নেই। আমাদের দুর্ঘটনা করে একটাই কারণ, কারণ হলো মানুষ অসচেতন, মোবাইলে কথা বলে, ইয়ারফোন ব্যবহার করে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে। এই এক মাসের ভিতরে অনেকগুলো দুর্ঘটনা হয়েছে, মানুষ মারা গেছে, কয়েকটা দুর্ঘটনা ঘটছে। না, আমাদের সিগন্যাল ব্যবস্থা এটা হলো ইন্টারলক সিস্টেম, এটা হলো আমাদের KT system, interlock system. Station master থেকে এই ফোন দেয়, বলে যে আপে বা ডাউনে ট্রেন আসতেছে, তোমরা ব্যারিয়ার বা গেট লক করো। তখন আমরা গেট লক করি, তখন আমাদের বেল বাজে এবং টেলিফোনের মাধ্যমে আমরা সচেতন পাই। হ্যাঁ, আমরা নিষেধ করি, নিষেধ করলে তো লাভ নাই, নিষেধ করলে আমার কথা শুনে না, আমরা লাগে উল্টা আরো গাড়াগাড়ি কি ঝগড়া বকে অনেক কিছু বকাবকি করার পর শুরু করে দেয়। চাই দেখবেন যে পালাইলে দেওয়া যায় এরা কোনো মানে না, রিক্সা অনায়াসে রিক্সা ঢুকতেছে, যদি করে ভিতরে সরে না।
এদিক থেকে যদি গাড়ি আসে এদিকে গেলে পারে এই লাইনে গেলে কাটা পড়ে না, যদি উল্টা লাইনে যায় তাহলে পাড়া কাটা পড়ে। সবসময় রেল লাইনে চলাফেরা করলে পারা সচেতন চলতে হবে, যেদিক থেকে গাড়ি আসে তা সেদিকে চলতে হবে, আর বিপরীতে গেলে পারা দেখা যাচ্ছে যে সে দুর্ঘটনার শিকার হইতো না। আমি মনে করি যে রেলের থেকে, রেলের যে আমার গেট থেকে কম করে হলেও দেখা যাচ্ছে 10-20 হাত দূরে থাকা উচিত। রেলের থেকে আমি জানি 200 গজ দূরে, যে পাবলিক গেটম্যান থেকে আর কি, গেটম্যান থেকে না কাছে নিয়ন্ত্রণ করে, ওটা আর কেউ মানে না, কমন সেন্স সবসময় জন্য কাছে এখানে একটু দূরেই থাকা উচিত। এখন আমরা তো সবসময় জন্য চাই যে এদের নিরাপত্তার জন্য আর আমাদেরও নিরাপত্তা যানবাহন রক্ষা করা মানুষের চাই। কিন্তু পাবলিক তো অটো, এরা সবসময় পিক আপের পর রাখে, এই অটোগুলো হলো বেশি কিছু বললে পরে আবার উল্টোপাল্টা বলে, কেউ কয় ভরে দেবো, কেউ কেউ উল্টোপাল্টা বিভিন্ন ধরনের কালচার, যে আবার কেউ উঠা, অনেকে বড় ভাই আছে এলাকার, যে উঠা, এ বুঝতেছে না যে গাড়ি আসতেছে উঠান যাবে না, একেও উঠা আমি যাবো। আর মানবতার খাতিরে কিছু কিছু ক্ষেত্রে যদিও না উঠায় এরা উঠাই চলে যায়। রিস্ক তো কেন আমাদের এই গেট আছে ইন্টারলক, এই যে ফ্রি আপনি তো দেখলেন, এই গেটটা আমরা চাবি দিয়ে, আমাদের ডিজিটাল সাউন্ড আছে বলে চাবি দিয়ে আমরা গেটটা পরিচালনা করলাম। আর এই গেট ফেলার নিয়ম আছে, যে সময় চাবি দিব গেটটা ফেলাইয়ে ইন্টারলক গেটটা লক করে পরে এলো কেটিতে চাবি দেওয়ার নিয়ম, কিন্তু এই গেটটা এখন ফ্রি, এই জন্য চাবি দিয়ে পরে গেট ফেলাই। কিন্তু এই গেটটা আছে ইন্টারলক, এটা আপনার আগে গেট ফেলাতে হবে, পরে চাবি দিতে হবে, পরে আপনার ইয়েতে হবে, মানে স্টেশন মাস্টার চাবি দিব, আমি পরে গেট উঠাবো। সিগন্যালটা স্টেশন মাস্টার, ওনার কাছে টেলিফোন আছে, উনি টেলিফোন আছে, উনি আমাদের বলে যে ঢাকা থেকে যে আপনার কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে আসতেছে, তুমি চাবি দাও, তোমার যদি রাস্তা যানজট ক্লিয়ার থাকে চাবি দাও, আর ক্লিয়ার না থাকলে পরে ক্লিয়ার করে গেটটা দাও। আমরা ওইভাবে ওই পরিচালনা করি। স্টেশন মাস্টার, শুধু স্টেশন মাস্টার আমি বুঝবো যে আমাদের রেল আসতেছে, এটা সিগন্যাল আসছে, ইন্টারসিটি গাড়ি হলে সবুজ সিগন্যাল ধরবে, আর ডাইরেক্ট হলে এরা বুঝতে পারবে। নইলে ওই যে কালো সিগন্যালটা দেখছেন না আউটার হোমে হোমে এসে দাঁড়ায় থাকবে চাবি না দেওয়া পর্যন্ত। আমার গেটে যদি জামজট থাকে, আমি যতক্ষণ তো চাবি না দেবো আমার গাড়ি এসে উনি আউটসাইড মায়ের খাবে, আর মায়ের খেলেই পারা মাস্টার আমার রাগারাগি করবে যে তাড়াতাড়ি চাবি দাও না, কী সমস্যা। আমি বলবো স্যার আমার গেটে জাম আছে, জামজট গাড়ি চালানো যাবে না, চালাইলে যে কোনো মতে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা ওই যে থেমে যায় আমাদের এই জন্যই কারণে, দেখা যাচ্ছে চাবি টাবি আমরা ঠিক মতন জামজটের কারণে দিতে পারি না। ওই সময় মাস্টার সাহেব বলে যে রাস্তা ফ্রি করে দাও, একটা দুর্ঘটনা ঘটলে পারা তো একটা মানুষের লাইফের অনেক দাম, আর এই জন্যই তো আমাদের রাখা জামজট ক্লিয়ার করে দেন। আর আমরা তো জানি শুনে একটা মানুষের বিপদে ফেলাইতে পারি না, এই জন্য খুব অ্যালাউট সতর্কভাবে আর কি এটা পরিচালনা করতে হবে।
রেললাইনে ট্রেন যাওয়া আসার জন্য পাশাপাশি দুটি লাইন রয়েছে। অনেক সময় দুই পাশ থেকে ট্রেন আসলে কোনো দিক না পেয়েই কাটা পড়ে ট্রেনে। আবার কখনো একটি লাইনে দাঁড়িয়ে অন্য লাইনে আসা চলন্ত ট্রেনের ভিডিও করতে গিয়ে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হয়। Railway পুলিশের তথ্য অনুযায়ী গত 10 বছরে অসতর্কতা ও অসচেতনতার অভাবে রেললাইন ব্যবহারের কারণে ৯,২৩৭ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে গত 3 বছরে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ৩,১৪০ জনে। অর্থাৎ এ সময় প্রতিদিন গড়ে ট্রেনে কাটা পড়ে ৩ জনের মৃত্যু হয়েছে। তবে অসচেতনতার কারণে ট্রেনে কাটা পড়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই সবাইকে সতর্কতার সাথে রেলক্রসিং পার হওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।